বড় কট্টর কাফের ছিল। আবু জাহালের হাতের মুষ্টির ভিতরে কি আছে? আমার নবী ডাক দিয়া বলেন, আবু জাহাল, মুষ্টির ভিতরে কি আছে আমি নবী বলবো না, তোমার মুষ্টির ভিতর থেকে আওয়াজ আসবে, যদি আসে তাইলে কালেমা পড়বানি। আবু জাহাল ডাক দিয়া কয়, তাইলে তো আরো আগে কালেমা পড়ব। আবু জাহাল মুষ্টি বন্ধ করে রাখলেন। আর আল্লাহর কি কুদরতের ফয়সালা, আবু জাহালের হাতের মুষ্টির ভিতর থেকে খেজুরের দানার জবান খুলে গেল, আর খেজুরের দানা বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেও আবু জাহাল এত বড় মুজিজা দেখলো, বলুন দেখি নবীর কালেমা পড়ছে নাকি? আবু জাহাল নবীর কালেমা পড়তে পারে নাই। নবীকে দেখার পরেও, নবীর মুজিজা দেখার পরেও আবু জাহালের কপালে কালেমা নাই, হেদায়েত নসিবে নাই। ভাইয়েরা আমার, শুধু এখানেই শেষ না, আকাশের চন্দ্র দ্বিখণ্ড করে আল্লাহর নবী দেখায়া দিলেন, তারপরেও আবু জাহাল কালেমা পড়তে পারল না। মূলত আল্লাহ বলেন, ও নবী, আমি তো তারে মোহর মেরে দিছি, তার কপালে হেদায়েতের নূর নাই, জান্নাতও আবু জাহালের কপালে নাই। ভাইয়েরা আমার, গর্ত করলো, গাতা গর্ত করলো, গর্ত, আমার নবীকে ফেলে দিবে গর্তের ভিতরে। আবু জাহাল যেই গর্ত করলো সেই গর্তে গিয়ে নিজেই পড়লো। আবু জাহাল নিজের গর্তে নিজেই পড়লো। অন্যের জন্য গর্ত করলে সে গর্তে নিজেই পড়তে হয়, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আবু জাহাল তো নিজের গর্তে নিজেই পড়ে গেল। পড়ার পরে এবার চিৎকার করে হাউমাউ করে ডাকে, ও বাতিজা মুহাম্মদ বাঁচাও, ওই পথ দিয়া মায়ার নবী আমার যায়। নবী ডাক দিয়া বলেন, চাচা ব্যাপার কি, ঘটনা তো বুঝলাম না, আপনি গর্তের ভিতরে গিয়ে পড়লেন কি করে? এবার আবু জাহাল ডাক দিয়া বলেন, ও বাতিজা, সব কথা পরে হবে, আগে উদ্ধার করো। আবু জাহালের কর্মচারীরা এত রশি ফালায়, এত রশি ফালায়, রশি ফালানোর পরেও আবু জাহাল নাগাল পায় না। আর আমার মদিনার কামলিওয়ালা নবী হাত মুবারক যেই মাত্র বাড়ায় দিলেন, সঙ্গে সঙ্গে আবু জাহাল হাতে নাগাল পাইয়া নবীর হাত মুবারকে ধরলেন। আল্লাহর নবী টান দিয়ে আবু জাহালকে গর্ত থেকে উঠায় আনলেন। আবু জাহাল সঙ্গে সঙ্গে স্বস্তির নিঃশ্বাস ফেলে দিল। ভাইরা আমার, আমার নবীর এত বড় মুজিজা দেখার পরেও আবু জাহালের কপালে হেদায়েত নাই, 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 নাই।
যাদের কপালে হেদায়েত নাই, ওই আবু জাহাল মার্কা কোন মানুষ যদি আমার নবীর বিরোধিতা করে, নবীজির সঙ্গে দুশ্মনী করে, আল্লাহ বলে তার জন্য আমি আল্লাহ শাস্তি রাখলাম বাথরুম, হাম্মাম। যারা হজে গেছেন তারা জানেন আবু জাহালের বাড়িতে এখন বাথরুম, হাজী সাহেবরা প্রস্রাব পায়খানা করে, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য বলে দিয়া যায়, উমর নামের পালোয়ান আমার নবীর প্রেমে পাগল পারা হয়ে 27 বৎসরের যুবক কালিমার পতাকার নিচে চলে আসলেন। আর এই দিক দিয়ে আবু জাহাল আমার নবীর এত মুজিজা দেখলো, তারপরেও কালেমা পড়তে পারলো না। কিন্তু উমর নামের পালোয়ান 100 লাল উটের লোভে পড়িয়া নবীকে মারতে চায়, মারতে চায়। এত বড় পালোয়ান নবীকে কেমনে মারবে? তরবারি নিয়ে রওনা দিয়া দিল, নবীকে মারবে। হায় রে, বুঝে না, বুঝে না, বুঝে না, উমর বুঝে না। তরবারি নিয়ে যায় মরুভূমির প্রান্তে এক রাখাল ডাক দিয়া বলে, উমর পালোয়ান তুমি কোথায় যাও? উমর ডাক দিয়া বলেন, মুহাম্মদের মারতে যাই। রাখাল ডাক দিয়া বলে, তুমি নবীকে মারবা পরে, আগে তুমি কি জানোনি তোমার ঘরের আপন বোন আমার নবীর প্রেমের কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমরা মদিনার পাগল। বাইরা উমর এবার রাগ কি বাড়ছে না কমছে? উমরের আগের থেকে হাজার গুণ বেড়ে গেছে। হায় রে, এখন কি বলে? রাখাল ডাক দিয়া কয়, তুমি নবীকে মারবা পরে তোমার ঘরের বোনই তো নবীর প্রেমের পাগল। সুবহানাল্লাহ। এখন উমরের রাগ কি বাড়লো না কমলো? এবার উমর রাগান্বিত অবস্থায় তরবারি এবার নিয়া ডাক দিয়া বলেন, নবীকে হত্যা করব পরে, আগে বোনের বিচার করব। বোনের বাড়ির দরজার সামনে যাইয়া দরজায় নক করলো। বোন দরজা খুলে দিলেন। দরজা খোলার পরে উমর এবার ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর যাইয়া বোনের ডাক দিয়া বলে, বোন শুনলাম তুই নাকি আরবের মুহাম্মদের কালিমা পড়ছো, নবীর কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। বোন ডাক দিয়া বলে, ভাই আমি কালিমা পড়ছি, ইমানের পতাকার নিচে চলে গেছি, আমি নবীর প্রেমে মজা পাইছি, এত কালেমা এত মজা পাইছি, ওমর ডাক দিয়া বলেন, তোমার মজা নিয়ে তুমি থাকো, কিন্তু নবীর কালেমা নবীরে ফিরাইয়া দাও। বোন ডাক দিয়া বলেন, ভাই আমার, আমার জীবন যাবে, আমার যৌবন যাবে, সব যাবে, তারপরেও নবীর কালেমা নবীরে ফিরাইয়া দেওয়া সম্ভব না। সুবহানাল্লাহ। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দান দান শহীদ হইল উহুদেরি ময়দানে, দান দান শহীদ হইল উহুদেরি ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী বিনে কেউ তরানেওয়ালা আছে নাকি? এবার বোন ডাক দিয়া বলে, ভাই আমার, ওই নবী বিনে আমার তরানেওয়ালা কেউ নাই, আমার আপন বলতে কেউ নাই। ও ভাই, তুমি আমার আজকে মারতে পারবা, কাটতে পারবা, যা বিচার মন চায় করতে পারবা, তারপরেও আখিরি নবীর কালেমা নবীরে ফিরায়া দেওয়া সম্ভব না। হায় রে হায়। ওমর এবার তার তরবারি নিয়ে বোনের পিঠের মধ্যে আঘাত করা শুরু করলো। এমন ভাবে বোনের পিঠে আঘাত শুরু করলো, বোন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর আল্লাহর দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ, তুমি দেখতেছো আমার ভাই আমি আজকে কালেমা পড়ার কারণে আমাকে কেমনে মারে। ও মালিক, তুমি আমার মালিক আর জামিন হয়ে যাও। আমার আল্লাহর দরবারে বোন ফরিয়াদ করে কান্না করে। আর ওই দিক দিয়া মদিনার নবীর কানে আওয়াজ চলে গেল, রাখাল যুবক আমার নবীর প্রেমের পাগল পারা হইয়া এই দিক দিয়া নবীর প্রেমে আশেক হইয়া খবর পাঠায়া দিলেন। নবীর কানে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, উমর নাকি আপনাকে মারতে আসতেছে। আমার নবী ডাক দিয়া বলেন, সমস্যা নাই, আসুক। আমার নবী মুস্কি মুস্কি হাসে। সাহাবায়ে কেরামরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার যদি অনুমতি দেন ওই উমরের দেহ থেকে গর্দান আলাদা করে দেওয়া হবে। আমার নবী ডাক দিয়া বলেন, না না না, ও সাহাবায়ে কেরামরা, অস্থির হয়ে লাভ নাই, আমি নবী যা জানি তোমরাও তা জানো না। সুবহানাল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। আসসালাম নূরে চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহ আউলিয়া, আল্লাহুম্মা সাল্লি। হইও না। ওই দিক দিয়ে উমরের অন্তরে আমার আল্লাহর হেদায়েতের নূর ঢুকে গেল। সুবহানাল্লাহ। উমর বোনকে মারতে যাইয়া মারতে মারতে একটা পর্যায়ে ক্লান্ত হইয়া তাকাইয়া দেখেন, এতক্ষণ বোন ফাতেমাকে যে মারলাম, আরে আমার বোন তো নবীর কালেমা ছাড়ে না, নবীর কালেমা বলে না। আরো ডাক দিয়া বলেন, ভাই যত পারো মারো, তারপরেও নবীর কালেমা নবীরে ফিরাইয়া দেওয়া সম্ভব না। বাইরা রে, আমার নবীর প্রেমে পাগল পারা হইয়া বোন যেইভাবে নবীর আশেক হইয়া কালেমা পড়ল, উমর ডাক দিয়া বলে, বোন তাড়াতাড়ি রাস্তা দেখা দে রে, আমিও আমার নবীর কালেমার পতাকার নিচে আসতে চাই। একটু আগে যেই উমর নবীর বিরোধিতা করেছে, একটু পরে সেই উমর নবীর প্রেমের পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার উমর তরবারি হাতে নিয়ে এই তরোয়ানা পবিত্র অবস্থায় উজু বানাইয়া আমার নবীজির মদিনার উদ্দেশ্যে রওনা দিয়া দিলেন। যাইয়া তাকায়া যায় আমার নবীজির সামনে দাঁড়ায় দাঁড়ায় নবীজির নুরানি চেহারার দিকে তাকায় নবীরে সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি আমারে মারেন কাটেন, যা বিচার মনে চায় করেন, আমার কোনো দুঃখ নাই, তবে আপনার দরবারে আমার আরজি, আপনি নবী আমারে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আমার নবী এই উমরকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া বুকে জড়ায়া নিলেন। যেই উমর 5 মিনিট আগে নবীর বিরোধিতা করে নবীকে মারতে চায়, 5 মিনিট পরে উমর আমার নবীর প্রেমের কালেমা পড়িয়া ডাক দিয়া বলেন, কোন বেঈমানের বাচ্চা যদি আমার নবীর বিরোধিতা করো রে, আমি উমরের তরবারি থেকে রেহাই পাবি না। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আমার নবীর প্রেমে মাতোয়ারা হয়ে গেলেন উমর। নবীর প্রেমের আশেক হয়ে উমর এবার জিন্দেগি পরিচালনা করে 100 লাল উটের লোভে পড়িয়া নবীকে মারতে যাইয়া বরং 100 লাল উটকে ভুলিয়া নবীর প্রেমের পাগল হইয়া কালেমা পড়া নিল। আমার আল্লাহ বলেন, 100 লাল উট তো দূরের থাক, আমি আল্লাহ উমরের জন্য অর্ধ জাহান বরাদ্দ রাখছি। যেই উমর 100 লাল উটের লোভে পড়িয়া নবীকে মারতে চাইছিলেন, সেই উমরকে আমার আল্লাহ অর্ধ জাহানের বাদশা বানায় দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাইলে আমার আল্লাহর কাছে ধন ভান্ডারের অভাব আছে নাকি বাবা? মাওলার কাছে কোনো কিছুর অভাব নাই। চাওয়ার মতো চাইতে জানলে আমার আল্লাহ খালি ফিরায় দেয় না। আমি হলাম একটু বাজান অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, খালি জবান দিয়েছি আসবো, যে কারণে আসতে হয়েছে।